আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও আপনাদের স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি দেখার সময় অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনাদের এই একটি লাইকই কিন্তু আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর অফ ক্যামেরাতে নাস্তা করে নিয়েছি। এরপর ছাদে গাছে কিছু পুঁইশাক ছিল, তো ভাবলাম যে পুঁইশাকগুলো কেটে নিয়ে এসে পড়ি। আর এখন যেহেতু শীতের সময়, এখন আর বেশি দিন হয়তো পুঁইশাকগুলো ভালো থাকবে না, এই ভেবেই গাছ থেকে কেটে নিয়ে এসেছি। এইদিকে আমি আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। তো আলুটা কষানো হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে দিয়েছি। আর এই পাশের চুলাতে খাসির গোস্ত দিয়ে পুঁইশাকগুলো রান্না করব। এই জন্য খাসির গোস্তটা আমি আগে থেকেই কষিয়ে নিচ্ছি। আর আমাদের বাড়ির ভাড়াটিয়ার বাচ্চা হয়েছে, তো বাচ্চার আকিকা দিয়েছে, সেজন্য এই খাসির গোস্ত ওদের কাছ থেকেই দেওয়া হয়েছিল। তো ভাবলাম এই অল্প একটু গোস্ত যেহেতু, এটাকে পুঁইশাক দিয়ে রান্না করলেই ভালো লাগবে। তাই আমি গাছের যে কয়েকটা ছিল লতা পাতা সেগুলো কিনে কেটে নিয়ে এসেছি আর রান্না করে নিব। তো গাছে পাতাগুলোতে প্রচুর পরিমাণে ধুলো ছিল, যার কারণে বেশ ভালো করে অনেকবার ধুয়ে নিতে হচ্ছে। গরুর গোস্ত বা খাসির গোস্ত দিয়ে কিন্তু পুঁই শাকটা রান্না করলে বেশ ভালো লাগে। আর এদিকে আলু তরকারিটাও হয়ে গিয়েছে। রুই মাছ আগে থেকে ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর সাথে কয়েকটি পুঁটি মাছ ছিল, সেগুলো ভেজে নিয়েছিলাম, দিয়ে দিয়েছি। মানে দুই রকমের মাছ, রুই মাছ আর পুঁটি মাছ দিয়ে আলুর তরকারিটা রান্না করে নিয়েছি। আর এই দিকে পুঁই শাকটাও কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। পুঁই শাক যেহেতু গাছের খুব কচি ছিল, বেশি সময় লাগেনি। এইভাবে গোস্ত দিয়ে পুঁইশাক রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। যারা কখনো খাননি চাইলে ট্রাই করে দেখতে পারেন।
এরপর আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর বিছানাটা গুছানো হলেই কিন্তু আমার কাজ শেষ। তো ঘরে যে ইনডোর প্লান্টগুলো আছে সেগুলো একটু পরিষ্কার করে নিতে হবে। কিছুদিন পর পর কিন্তু এই ইনডোর প্লান্টগুলো পরিষ্কার করে দিতে হয়, তা না হলে প্রচুর ধুলো পড়ে, ধুলোতে পাতাগুলো একেবারে নোংরা হয়ে যায়, দেখতেও বিশ্রী লাগে। তো আমি বেডরুমটাকে একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছিল গুছিয়ে নেওয়ার পর। তো এখন যেহেতু শীতের সময়, দক্ষিণের বারান্দা দিয়ে মোটামুটি রোদ আসে, যার কারণে আমার ঘরটা রোদের আলোতে ঘরটা একেবারে আলোকিত হয়ে থাকে। আর এই পাশের রুমেও চলে এসেছি। এই দিকের এই গাছটা পাতাগুলো ধুয়ে দিয়েছিলাম, ধোয়ার পর মুছে দিয়েছি, যার কারণে পাতাগুলো এতটা সুন্দর লাগে যেন পাতাগুলো এতই সুন্দর যে দেখলে শুধু দেখতে ইচ্ছা করে, চোখ জুড়িয়ে যায়। তো এইদিকে টেবিলটাও গুছিয়ে নিতে হবে। আর ছেলে স্কুলে যাবে, ওর সময় হয়ে গিয়েছে, ও রেডি হয়ে নিচ্ছে। ওরা যেহেতু মাশাআল্লাহ একটু বড় হয়ে গিয়েছে, ওদেরকে আমার আর রেডি করে দিতে হয় না, ওরা ওরা নিজেরাই ওদের জামা কাপড় পরে স্কুলের জন্য রেডি হয়ে যায়। তো এই তো ছিল আমার আজকে ছোট্ট একটি ব্লগ। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।